কি গো, ঘরে যে এক মুঠো খাবারও নেই, আজ কি কামে যাবেন না?
কি করব গো, সর্দার তো একেবারে এক সপ্তাহের জন্য কাজ বন্ধ করে দিয়েছে। আমি চাইলে কি আর যেতে পারি?
তাহলে এখন কি হবে গো? ঘরে খাবার নেই, তা আজও বন্ধ। কেমন করে দিন করে দিন যাবে আমাদের?
বউ, তুমি চিন্তা করো না, আমার তো একটা ছেলে আছে, পাঁচ বছর হলো বিদেশে খাটছে। আমি একবার ফোন করে দেখি কি বলে।
হ্যাঁ গো, তোমার কথাই ঠিক। তুমি একবার ফোন করে দেখো কি বলে।
হ্যালো বাবা, তুমি কেমন আছো?
আমি ঠিক আছি। কিছু বলার থাকলে তাড়াতাড়ি বলো, আমার হাতে সময় নাই।
বাবা, আমি তো অনেক কষ্টে আছি, সংসারে টাকার অভাব, তুই যদি সাহায্য করতে।
আমি নিজেও বিদেশে কষ্ট করে খাচ্ছি, এখানে অনেক খরচ, এখন টাকা পাঠানো সম্ভব না।
তোকে মানুষ করতে আমি কত কষ্ট করেছি, না খেয়ে খাওয়াইছি, লেখাপড়া শিখিয়েছি। আজ আমি একটু বিপদে আছি, তুই যদি সাহায্য না করিস তবে আমি কাকে বলবো?
বাবা, এসব কথা শোনার মতো সময় আমার নেই, পরে কথা বলবো।
ঠিক আছে বাবা, আর তোকে ফোন করব না। যদি কোথাও আমার ভুল হয়ে থাকে আমাকে মাফ করে দিস.
কি গো, আমার ছেলে কি বলল?
বউ, তুমি চিন্তা কইরো না, ছেলে দায়ে যা তাই ভালোই করেছে। আমি জানি আমাদের জন্য নিজের মনে কষ্ট হচ্ছে, তুমি কষ্ট করো না, আমি আছি। তুমি শুধু ঘরে থাকো, আমি দেখি বাইরে থেকে কিছু করতে পারি নাকি।
কি রে বন্ধু, কেমন আছিস?
ভালো না বন্ধু, কাজ কাম একদম নাই, সর্দার কাজ বন্ধ করে দিছে।
হুম, সময়টা আসলেই কঠিন যাচ্ছে বন্ধু, তবে হাল ছাড়িস না, একদিন না একদিন ঠিক ভালো কতদিন আসবে।
বন্ধু, তুই ঠিকই বলছিস। থাকিস বন্ধু, আমি একটু বাকি বাজার করে আসি।
চাচা, আমার একটু বাজার দেন। সর্দার একেবারে এক সপ্তাহের জন্য কাজ বন্ধ করে দিছে। আমার হাতে এখন একটু টাকা নাই, তাই ভাবলাম আপনার কাছ থেকে বাকি নিয়ে যাই।
রামু, তুই খাড়া, আমি জিনিস নিয়ে আইতাছি, কোনো টেনশন করিস না।
চাচা, আমি খুব লজ্জায় পড়ে গেছি, বারবার বাকি চাইতে মন চায় না, কিন্তু উপায় নাই।
তুই যে কি কষ্টে আছিস আমি আমি বুঝি। যা লাগবে নিয়ে যা, পরে পারিস তবে দিবি।
চাচা, কৃতজ্ঞ থাকব, সুযোগ পেলে শোধ করে দিব।
আরে এসব ভেবে কষ্ট করিস না, তুই তো আমার আপন মানুষ, যত লাগবে নিয়ে যা।
আচ্ছা চাচা, তাইলে আমি আসি এখন।